আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। আর এখানে দেখতেছেন যেখানে লিচু পাড়া হয়েছে, জানেনই তানজিলা আসছে, তানজিলার দেবর আসছে আজকে, তো ওদের বাড়িতে লিচু দিব আর আমাদের বাড়িতেও নিব। তো লিচু এখানে পাড়া হচ্ছে, গুণ এখানে আবার কি জানেন, পঞ্চাশটা করে লিচু গুইনা একটা করে থোপা বাঁধে। তো ওতে করে কি হয়, কারে কটা দেওয়া দিতাছি এটা হিসাব পাওয়া যায়, আর বুঝে তো ওনা তো অগুছানো হয়ে যায়। তো আসার পরে পানি তো মাত্র ভরে দিছে, পানি
ও আমি ঠান্ডা পানি
তো বরফ দিয়া দে না, পানি তো ভরে নিছে। এই যে নাস্তা নিয়ে যাই, নিয়ে যাই, আসবি? আয়।
ও এটা নিয়ে যাও। আমি ওই যে মিষ্টি করছি, রান্না করে মিষ্টি আছে।
লিচু দেখে নাস্তা দিয়ে আসি। নাও আছে, খাও। আমার কি বিয়ে লাগে গেছে? ছোটখাটো একটা বিয়ে পেয়েছি। তো এই এখানে আবার তানজিলা মিষ্টি রেডি করছে, আসো এটার মধ্যে সিলটা রাখো, লিচু খায়।
এত কিছু কি আমি একা একা দিতে পারবো না?
ওই যে আমার ছোট বিয়ে এসে,
তাহলে আমরা একই।
তারপর তা হ্যাঁ আমারও বিয়ে এসে,
বিয়ে এসে আপনার মাইয়ারও বিয়ে এসে, আপনারও বিয়ে এসে।
দুজনের বিয়ে এসে, মানে একলা মা বলে না যে একটা টিকটক না টিচারে খালি ছাত্রীরে পছন্দ করে, একদিন আমার পছন্দ করছে, এত দোষ মা সেরকম। আমার বিয়ে এসে তো আমার তো খুশি না এখন।
হুম।
এই দেখেন তাবিয়া কি করতেছে দেখেন।
হয়েছে হয়েছে, পড়ে যাবা পড়ে যাবা। ও এবার আপু
না, আমার কাছে আসবে না।
তো মা
না, তুমি চুল ছাড়তে গেলে আমি ব্যথা পাইবই না, বই না।
আপুর চুল বড় বড় যে তুমি পারবা না, যে তুমি বিয়ার চুল আসতে দাও, তুমি বিয়ার চুল আসতে দাও,
তো আমি তোমার চুল ছাইড়া দিই, তোমার চুল ছাইড়া দিই ময়না, দাও শোনা, আমি তোমার চুল ছাইড়া
ও আমার কাছে আসবে না, আমার কাছে আসলে তোমার চুল আমি আসা দেবো না।
যা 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 যা।
দাদির কাছে,
দাদির কাছে যাবে তাও যাইব না,
নিয়ে আসিস।
দাদির কাছে চলে যাবে।
দাদির কাছে যাবে তাও ইয়ের কাছে যাবে না, বুঝছে? খা তানজিলা, খা বাবু খা।
না, আমি কিচ্ছু খাবো না। আমি একটা হাঁস খাই, আমার হাঁস লাগতেছে, কত
ও হাঁস খায়,
কালকে হাঁস রান্না করছিলাম দুইটা।
চোখে হাঁস দেখছে সব।
তোকে আসবি।
আল্লাহ, আমি এমন হাঁস জীবনও খাইনি, মানে এক হাঁস আমি নিজে একাই
বলে
একটা হাঁস একা খাইছেন?
খাই ফেলছি এরকমই। আমি এই রাত্রেবেলা বসে বসে জায়গায় চাবাই চাবাই মানে এক বাটি খাইছি।
ভাত খায়নি তোর ভাবি, ভাত খায়নি, খালি হাঁসের মাংস।
সকালবেলা খাইছি, আবার কালকে দুপুরবেলা খাইছি।
হাঁসের মাংস খাই যাবে শীতকাল।
এটা তাবিয়া দেখেন কি সুন্দর করে রেডি হয়েছে। দেন
নিজে থেকে গিয়ে বলতেছে আমার কানের দুলটা কই, কানের দুলটা দাও।
যা কইতাছে আমার একটু কাজল দাও ভালো আম্মু, আমি কই না তোমার চোখে কাজল সহ্য হইব না। তো এইদিকে হইলো আমাদের লিচু পাড়তেছে, আজকে তানজিলা চলে যাবে তো, তো কিছু লিচু দিয়ে দিব। আবার ঘরে আছে কিছু না মা?
ঘরে আছে, ওখান থেকে নিয়ে দিয়ে
হ হ্যাঁ এদের দিয়ে ওরা খালা শাশুড়ি মাসুরি আসে সবাই দিতে পারবো না,
সরো সরো, আম্মু পড়তেও পারে তোমার।
না করবে না।
ওই যে পড়লো না একটা।
সবারে দিয়া বাইসা বাইসা ই করলে হইব
বাইসে বাইসে আবার কি বেচতেছি না।
না, বাইসা বাইসা পোলটা করে ফেলি আমরা।
হ্যাঁ, বাইসে ওই পঞ্চাশটা পঞ্চাশ টাকার বাজি ফেললেই হয়ে যাবে।
ও ওই যে পঞ্চাশটা পঞ্চাশটা দিবি, সবাইরে দিবি পঞ্চাশটা পঞ্চাশটা করে।
খাওয়াটা সারো গা।
হ্যাঁ খার চল খাবার তো সারি। তুমি গোসল করছো মা?
গোসল করে নামাজ পড়ে আস।
খাইছো তো যাও খাইয়া হো যাও।
না, আমি খাবো তো।
আম্মু সরো না ওখান থেকে।
আরে ও বলে কিছু তোর মা ভবিলাম।
হ্যাঁ
ও বালতি আছে না ওর কাছে, বালতি উঠতো।
যা যাই হোক, আমি আমি একটু ভিডিও না করে পারলাম না।
আরে ও
এদের দেখতেছেন চেহারা, এটা বাদ দেন। এই যে দেখেন জুতা, বাড়ির মানুষের জুতার অবস্থা দেখেন কি পরিস্থিতি। আচ্ছা এই ছবি তোলার লিগে আমি দাঁড়া করাইছিলাম, কারণ এই যে তাবিয়া হইলো দেখেন কি ব্যাস দিলেছে দেখেন, ঢাকাই শাড়ি পয়রা বলারে বিউটিফুল লাগছে।
একটা পয়সা বের হইল। ম্যাডামের ভাব দেখছে।
চলো বাদ দিয়ে আসো।
যাও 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 এদিকে করে আমি।
তো এই যে বিরিয়ানি রান্না করার পরে এখানে রাইখা দিচ্ছি, এখন আসবে তারা, আইসা তারপরে খাবে, সমস্যা নাই, আসুক নিচে। এখানে বাইলা মাছ ভুনা করছিলাম আলু দিয়ে একটু নিলে না, মা অবশ্য বেশি খাইতে পারে না, যা খায় একটু সমস্যা হয়ে যায়। যাই হোক, তো এখানে আমি যা রান্না করছি এখন আসতেছে তারা খাওয়ার জন্য।
হুম।
হুম
মেয়ে বাড়িতে গাছের লিচু না, সবই তো গাছের।
হ্যাঁ, সব গাছের
হুম
একটা
ওইভাবে না, ওইভাবে হ্যাঁ।
শোয়া শোয়া, হ্যাঁ দে আমি তুই
সোফাগুলা এই দিক ডালে, হ্যাঁ, সাদা দাঁড়ায় যাও।
দিকে দিকে। নিচের গুলো হলো আটির লিচু, হ্যাঁ
ওই সবুজ সবুজ গুলি
সবুজ গুলার।
সবুজ গুলো হলো আটির লিচু,
আটের লিচু। ওই
আর এগুলো হলো বোম্বে লিচু।
আর এগুলো
ওই বাগান আছে না ওইদিকে, ওই বাগান থেকে আইছে।
হুম হুম।
এই করো, এই একটা হলো লিচু দিও, এই দেখো
লিসাকলা দিবি হচ্ছে ওই যে ইরে বলে
নিপা কেডা?
মারাইছে লিসাকিরা, আমি জানি।
এই যেমন বান্ধব
ও ওই যে ইয়ারে ওরে, ও বুঝছি, তানজিলা বান্ধব পেরে।
রিহা আপু নাম।
আচ্ছা
তারা কিছু গাড়ি গাছের তুমি খাইয়ে দিই।
আচ্ছা দেও দাও তাহলে।
দেখেন লিচুগুলা খুব সুন্দর, কিন্তু এগুলা অনেক দেখতে অনেক কিউট কিউট লাগতেছে।
দিয়ে দিও আবার নিয়ে যায়, না শুকা যাবে না।
হ্যাঁ না দিয়ে দিব সাথে সাথে, যার যার বাড়িতে দিয়ে দিব।
হুম, যাই দিয়ে দিব।
হ্যাঁ, না শুকা যাবে, পরে শুকনো করে দিলে কবে না শুকনা দিছে।
যে টানের দিন যাচ্ছে লিচু ভাবে।
হ্যাঁ, শুকা যাবে কিন্তু রাখি দিলে শুকা যাবে।
উপরে পাতা দিয়ে দেবে,
হ্যাঁ উপরে আবার পাতা দিয়ে দিবি,
হ্যাঁ, উপরে কিছু পাতা দিয়ে দিই।
পাতা দিয়ে।
গাড়ির সাথে চেপকে যাবেন।
ওটা ওরে হাতে দিবি,
না, ওই যে আসিফ নিয়ে যাবে।
ওই আসিফ বাসে যাবে না, ওদের কাছে।
আসিফের হাতে দাও।
না থাক, কোনো সমস্যা নেই, ওখানে
বাসের থেকে একটা সিএনজি নিয়ে গেলেই ভালো হয়, লিচুটি নষ্ট হইব।
আচ্ছা না, আসিফরা ওরা সেন্দিতে আসে নাই, ওই ব্যাগটা
হ্যাঁ,
বুঝ
ওদের সাথে দিবি।
হ্যাঁ, সেজলি তো
সিএনজি দিয়ে দিও,
হ্যাঁ, সিএনজিতে দিয়ে দিলে হয়ে গেল।
হুম,
তা সিএনজির মধ্যে দিয়ে দিলে সবচেয়ে সুন্দর হবে। যাক লিচু।
কি ওই প্লাস্টিক দিয়ে একটা মাথা ভেঙে দাও।
তো সবাই লিচু ভাঙলে কিন্তু একটা জিনিস সবাই বাগানে আসে দেখে। তো অবশেষে আমাদের গাছের লিচু পাড়া কিন্তু শেষ, অনেক লিচু পাড়ছে, মানে সবই কয়েকটা আছে উপরে এইদিকে, আর আছে মনে হয় এনে কতগুলো নাকি ওই যে দেখেন, আর আছে ওই পাশে, যে পাশে সব লিচুই পেরে ফেলছে।
এই কি তুই এই ধরো
এই যে আর ফুলকি গাছে খাইতে দিয়েছে তোরে?
ফুলকি গাছে তো আমি পারি খাতে দিয়েছি,
হুম, আমি নিজেই খাই খাই।
নিজেই পারি খাইছে।
খা, ওই যখন তুমি কষ্ট ভাবি কটা রয়েছে আমি খা, পাতা তো ঘরে পড়বে না, আর পড়ুক, কাল ফেলা দেওয়া যাবে না।
তো এই দেখতেছেন এই লাস্ট লিচু। কই গেছিলাম না সত্যি বেচছে কে গেঞ্জি যেমন
রোজও করতে হয়। ভাবি এখন কয়টা? আলু দশটা দেন তো, কারণ দুই টাকা দেন, কাজ করে দিবেন। আপনি
কয়টা দিয়ে দিল আমার শাশুড়ি, ওই যে দিচ্ছে খাও গা। এরা হয় কি জানেন, বাড়ির গাছে লিচু হলে একটা জিনিস, ওই ধান লিচু রয়ে গেছে কত সুন্দর।
ফ্রেন্ডশিপ করতেছি, আমি তো সবার সাথে ফ্রেন্ডশিপ করি।
তো এই যে এখন হলো আসিফ চলে যাচ্ছে, টাটা দিয়ে যাচ্ছে, এখন চলে যাচ্ছে, ওই যে লিচুটা দিয়ে দিবে। এই যে দেখেন গাছে লিচু পাড়া হয়েছে, এখন নিয়ে যাবে।
দাদি বাইরে, বাইরে দাদি বাইরে, আঙ্কেল তান খেলা করছে।
তান কই?
তানও বাইরে গেছে সব।
এখন সব বাইরে।
এ বিয়ে মাথা কাটুন না দাও, এটা আমাদের বিয়ে।
হ্যালো।
তো এই যে কার্টুন ভরে নিয়ে যাচ্ছে। কে জুতা নাই ঘরে, কি অবস্থা।
আচ্ছা রাস্তার উপর যাই,
তো এই যে ব্যান্ড পেয়ে গেছে পা আসার সাথে সাথে। আমি কইছিলাম কি ভাড়া কত এখান থেকে কুষ্টিয়ার, দিয়া দিতাম, ওরা সিএনজিতে যাইতো গা দুইজনে।
সিটের সামনে রাখি।
গেলাম তাহলে,
এখন
আচ্ছা যাও,
আস্তে আস্তে আসেন দাদি, গেলাম, থাকেন, টাটা।
তো লিচু কোন লিচুর সাথে মিক্স করা হবে ঠিক আছে না? পায়ের কাছে রাখি আসি।
হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা বুঝাই ভালো করে কোনো জায়গায় দিকে
আচ্ছা
লিচু দিয়ে এখন গাড়ি করতেছে, পায়ের কাছে রাখি। ওই পায়ের কাছে
কার কার্টুন কেটা নিয়ে যায় ঠিক আছে না। তো যাদের বিদায় দিয়া আসলাম। আর তানজিলা
ওইটাই তো বললাম যে পায়ের কাছে রাখতে,
যাবে কি
বাসে যাই বললাম বক্সে রাখতে না, বক্সে তো এখন লিচুই রাখবো না।
তানজিলা আটটাছে জুতা ছিঁড়া লাইছে।
মেলা জিনিস বক্স তো আর টোকেন দিবি না, টোকেন কেনে কেনে।
এখান থেকে এখানে টোকেন দিবে না, প্লাস সাবধানে নিতে হইব, খুঁজা নিতে হইব।
সামনে দরজার হচ্ছে কোনায় জায়গা থাকে।
হ্যাঁ
এই রাস্তাটা দিয়ে আসা যায় না, হেরা কাপড় মেলে রাখে।
এই বাড়ির বক্স
তো এই যে তানজিলা আর হলো সাকিব এখন চলে যাচ্ছে, আর ওরা তো অনেক আগেই গেছে। ওনার কি যায় আবার পৌঁছায় গেছে কিনা ফোন দিছিলা, জানতে পারতাম।
জি চলে যাচ্ছ?
ওই যে থ্রি পিসটা নিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ চলে। সমস্যা নেই, রাত্রেবেলা একটু ঠান্ডা লাগে।
ওই দেখো পাখি কলেজ থেকে আইলো, সাকিব এটা দাও, তার পাখি তা মাত্র তানজিলা কলেজ থেকে আসলো। ওই দেখো
Night club, night club college, night club college.
পাখি এলো যে কলেজ থেকে আসলো মাত্র, তানজিলা চলে যাচ্ছে। তাবিয়া বলে যাবে,
আবার চলে আসবো যে ময়না,
আবার আসছি।
এটা ব্যাগে রাখো তো।
এই স্যান্ডেল পরো, স্যান্ডেল পরো।
জুতো পরো, জুতো পরো।
তাবিয়া ওখানে ভিজা কেন বেবি?
আমাকে লিয়ে দাও।
বাবারে,
নিয়ে যাও, আমাকে নিয়ে যাও। তাবিয়া তাবিয়া নাকি তানজিলার সাথে যাবে।
গেলে তুমি থাকতে পারবা না ময়না।
শেষ হয়ে গেছে, এটাই হবে।
স্যান্ডেল কই?
স্যান্ডেল হাতে করে না আনলো।
ওরা নাই খুলে ফেলতো, হাঁটতে সমস্যা হবে, তাহলে খুলে ফেল।
যা ওই ওই স্যান্ডেল পরে।
হ্যাঁ, আর তুই
কালকে তো আমার বাসায় আসছো।
এটা খুললে তো ওই জিনিসটা তোর,
স্যান্ডেল কি নাই ঘরে? ওটি পরগা একটু উষা বেশি।
তুমি এটা শো করতেছো গেলে লিগে।
ওই যে যাও, বিদায় দিয়ে দাও আপুকে, একটু বিদায় দিয়ে দাও, যাও যাও যাও।
তবে এটা তো চুমু দিয়ে দিই আতো।
তাকে চলে যাও, তুমি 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 চলে যাও,
আল্লাহ রে, যাইতে দিব না তো। একই
যাইতে দেবো না।
একই যেতে দিব না আমারে। আমি আবার চলে আসবো ময়না, আবার চলে আসবো। আর তোমরা তো যাবাই, যাওয়ার সময় আমার সাথে দেখা করে যাবা, ঠিক আছে?
যান, যাইতে দিব না।
তুমি তো যাবাই,
শোনো, আপু পড়া লাগবে তো, আপুর পরীক্ষা না, পরীক্ষা আসবে।
আবার চলে আসবো।
এখন তো আপুর পড়তে হবে, প্রাইভেট পড়তে হবে, বেশি বেশি পড়তে হবে।
আর এরপরে আইসা তো তোমার সাথে এক মাস থাকবো,
হ্যাঁ
বিদায় নিয়ে নাও তান, বিদায় নিয়ে নাও, তুমি যাও।
এক মাস খালি থাকবোই, দিন দিন থাকবোই না দাদি, তিন দিন থাকবো, ঠিক আছে?
তাহলে আপু কয়টা থাকো।
কাকু আল্লাহ হাফেজ, নাইস টু মিট you.
হ্যাঁ, না আপুর ওই যে পড়ালেখা, লেখাপড়া করতে হবে।
ভাইয়ারে কলি না আদে, ভাইয়া ভাইয়া ভাইয়ারে কইতে বলে।
আবার আসবে। এই যে এখন চিসা থাকবে, চিসা এখানে থাকবে, যাবে যাবে। আম্মু গেলাম, ভালো থাকো।
ওকে বাচ্চা যাও, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে।
যাও, আল্লাহ হাফেজ, আল্লাহ ভালো ভাবে রাখ। হুম। তো তানজিলা যাওয়ার পরে আমরা আবার বসছি। তানজিলার ফ্রেন্ড কিন্তু এখনো যায় নাই, ব্যস্ত। আমি রেখে দিচ্ছি যে একটু সুখ দুঃখের কথা কই, অভাবটা পূরণ করি।
তানজিলার অভাবটা পূরণ করে যাচ্ছে।
মেয়ে নাই যেহেতু, মেয়ে মেয়ের মতোই আমার। আর তাছাড়া আমার মেয়ের বান্ধবীদের সাথে আমার কথা বলতে ভালো লাগে। তো এই জায়গায় হলো মুড়ি মাখতেছে।
এটা মোবাইলে এখন কার্টুন
কিছু লাগবে রে?
কেন?
মানে জলমল আছে এখনো, সমস্যা নেই।
এই যে দিয়েছেন, এর ভিতরে যদি লাগান তাহলে লাগবে, আর না লাগালে একটু মাখানির পর হবে।
আছে তো মাখা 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 হ্যাঁ, মাখানোর পরে বোঝা যাবে কি হইব।
স্যার কিসের কি দিছেন এর ভিতর? গরু।
গরু গরু তুই খাস নি গরু?